আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আল্লাহু আকবার বলে চিৎকার করে যদি এগিয়ে যাই, পুরা ভারতবর্ষ ধসে যাবে ইনশাআল্লাহ। সুতরাং সুস্পষ্টভাবে বলবো, আমাদের দেশের দিকে চোখ তুলে তাকাবার অপচেষ্টা করো না, আমাদেরকে তোমরা ছোট ভেবো না, কারণ অনেক সময় অনেক ছোট জিনিস বড় দুর্ঘটনার কারণ হতে পারে। এই হিন্দুত্ববাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা তাদের মিডিয়াকে কাজে লাগিয়েছে। বাংলাদেশের কিছু মিডিয়া, সব না, কিছু মিডিয়া তাদের সাথে হাত মেলাবার অপচেষ্টা করে। একটা কথা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, কাম মিন ফিআতিন কলিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। তারা যদি মনে করে যে তারা একশো বিশ কোটি আছে, আমরা মনে করি আমরা যে আঠারো কোটি বিশ কোটি আছি, একশো বিশ কোটি তাদের জন্য যথেষ্ট। কারণ আমাদের ভেতরে দেশপ্রেম আছে, আমাদের ভেতরে ঈমান আছে, আল্লাহ রব্বুল আলামিনের সেই কথার উপর বিশ্বাস আছে। আল্লাহ তাআলা বলেছেন এমন অনেক বড় বড় দলকে ছোট ছোট দল পরাজিত করেছে। ভাইরা আমার, এই জন্য আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদের এক হয়ে থাকতে হবে, আমাদের ঐক্য বজায় রাখতে হবে। আমাদের মতের বৈচিত্র্য থাকতে পারে, মতবাদের বৈচিত্র্য থাকতে পারে, আমাদের ধর্মের বিভিন্নতা থাকতে পারে, কিন্তু একটা জায়গায় আমরা সবাই এক, তা হলো আমরা সবাই বাংলাদেশি। আজকে আমরা যদি তারিখটা দেখি সেটা হলো ছয় ডিসেম্বর। আজ থেকে প্রায় বত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে আপনারা জানেন যে আল্লাহ রব্বুল আলামিনের একটি পবিত্র ঘর, বাংলাদেশের ভারতবর্ষের একটি ঐতিহাসিক মসজিদ ছিল বাবরি মসজিদ। সেই মসজিদটাকে এই দিন শহীদ করে দেওয়া হয়েছিল। এটা আসলে হিন্দুত্ববাদের তাদের কার্যক্রমের একটা নীল নকশার প্রতিচ্ছবি আমরা দেখতে পেয়েছিলাম। এবং এরপর থেকে আপনারা খেয়াল করে থাকবেন যে ভারতে, ইন্ডিয়াতে আমাদের মুসলমান ভাইয়েরা আসলে ভালো নেই। ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে, অঙ্গরাজ্য থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, তাদের বাসাবাড়ি দখল করা হচ্ছে, তাদেরকে অন্যায়ভাবে মামলা হামলা করে তাদেরকে সেই দেশ থেকে তাড়িয়ে দেবার একটা অপচেষ্টা আমরা লক্ষ্য করছি। এবং খুব সাধারণ সাধারণ বিষয় নিয়ে, গরুর গোশত কেন তার বাসায় পাওয়া গেছে এটা নিয়েও আমরা দেখেছি মুসলমান ভাইদেরকে শহীদ করে দেওয়া হয়েছে।
এবং তারা আরেকটা তাদের এজেন্ডা বাস্তবায়নের অপচেষ্টা করে যাচ্ছে, সেটা হলো ভারতবর্ষের বিভিন্ন মসজিদগুলোকে এখন তারা হিংস্রভাবে হামলা করে শহীদ করে দেওয়ার অপচেষ্টা করছে। আর এই ক্ষেত্রে তাদের স্লোগানটা হলো যে এখানে আগে মন্দির ছিল, এই জন্য আমাদের মন্দিরটাকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আমরা বাংলা ভাষায় বলি যে মামার বাড়ির আবদার। এই মামার বাড়ির আবদারের মতন এখন তারা এক একটা মসজিদকে টার্গেট করে আর এই সকল আবদার করে মসজিদগুলোকে তারা শহীদ করে দিচ্ছে। শুধু তাই নয়, এই মসজিদগুলোকে বাঁচাবার ক্ষেত্রে, এই মসজিদের ক্ষেত্রে মুসল্লি ভাইয়েরা, ধর্মপ্রাণ দিনী ভাইয়েরা যখন এগিয়ে আসেন, তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। কয়েকদিন আগেও চারজনকে শহীদ করে দেওয়া হয়েছে। এই হলো ভারতের অবস্থা। প্রতি বছর তাদের হাজারের উপর মানুষ তারা বিভিন্নভাবে দাঙ্গা লাগিয়ে মুসলমানদেরকে হত্যা করছে। বাবরি মসজিদকে কেন্দ্র করে তিন হাজার মুসলমানকে হত্যা করা হয়েছে। এই ইতিহাস অনেক লম্বা। মূল বিষয়টা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি যে তারা একটা হিন্দুত্ববাদ, একটা মতবাদ তারা প্রচার করে, এটার প্রসার করে তারা একটা রাষ্ট্র কায়েম করতে চায় এবং এটা পুরো ভারত সহকারে বাংলাদেশ সহ আরও কিছু অঞ্চল তারা এগুলো নিয়ে এই রাষ্ট্র ক্ষমতা দখল করে নতুন একটা রাষ্ট্রের তারা স্বপ্ন দেখছে। এবং এই কারণে সেই শকুনদের চোখ বাংলাদেশের দিকে পড়েছে, আমরা এটা সবাই জানি। বাংলাদেশ হলো এমন একটা দেশ, এখানে ছোট্ট একটা দেশ, আঠারো কোটি মানুষের বসবাস। আমরা জানি যে এখানে হিন্দু ভাইয়েরা আছেন, মুসলিম ভাইয়েরা আছেন, বৌদ্ধ ভাইয়েরা আছেন, খ্রিস্টান ভাইয়েরা আছেন এবং নৃতাত্ত্বিক অঞ্চলের অনেক উপজাতিরাও আমরা সবাই মিলেমিশে একসাথে বসবাস করে আসছি। সাতচল্লিশের পরে কেউ দেখাতে পারবে না যে বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে এমন কোনো অঘটন ঘটেছে যেটাকে কেন্দ্র করে কোনো দাঙ্গা বাংলাদেশের জমিনে হয়েছে। কারণ মুসলমান এখানে আমরা যারা সংখ্যাগরিষ্ঠ, আমরা কখনো মনে করি না যে আমরা সংখ্যাগরিষ্ঠ আর তারা সংখ্যালঘু। আমরা মনে করি এই দেশের ক্ষেত্রে আমার যতটুকু অধিকার আছে, আমাদের অন্য ধর্মের ভাই যারা আছেন তাদেরও সম অধিকার আছে, তারা আমাদের ভাই। এই কারণে আমরা এখনও আলহামদুলিল্লাহ মিলেমিশে থাকার চেষ্টা করছি। কিন্তু আমরা লক্ষ্য করছি এই দৃশ্যটা ভারতের ভালো লাগে না। আমরা লক্ষ্য করেছি এই কারণে ইন্ডিয়া এমনভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে যে আজকে সূরা হুজরাতের দিকে বারবার দৃষ্টি চলে যায় যে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা সূরা হুজরাতের মধ্যে যে বলেছেন, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। এমন অনেকেই তোমাদের কাছে সংবাদ পরিবেশন করার চেষ্টা করবে, খবরদার যাচাই বাছাই না করে সেটাকে বিশ্বাস করো না। আমরা দেখি যে এই হিন্দুত্ববাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা তাদের মিডিয়াকে কাজে লাগিয়েছে। বাংলাদেশের কিছু মিডিয়া, সব না, কিছু মিডিয়া তাদের সাথে হাত মেলাবার অপচেষ্টা করে। একটা কথা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, কাম মিন ফিআতিন কলিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। তারা যদি মনে করে যে তারা একশো বিশ কোটি আছে, আমরা মনে করি আমরা যে আঠারো কোটি বিশ কোটি আছি, একশো বিশ কোটি তাদের জন্য যথেষ্ট। কারণ আমাদের ভেতরে দেশপ্রেম আছে, আমাদের ভেতরে ঈমান আছে, আল্লাহ রব্বুল আলামিনের সেই কথার উপর বিশ্বাস আছে। আল্লাহ তাআলা বলেছেন এমন অনেক বড় বড় দলকে ছোট ছোট দল পরাজিত করেছে। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আল্লাহু আকবার বলে চিৎকার করে যদি এগিয়ে যাই, পুরা ভারতবর্ষ ধসে যাবে ইনশাআল্লাহ। সুতরাং সুস্পষ্টভাবে বলবো, আমাদের দেশের দিকে চোখ তুলে তাকাবার অপচেষ্টা করো না, আমাদেরকে তোমরা ছোট ভেবো না, কারণ অনেক সময় অনেক ছোট জিনিস বড় দুর্ঘটনার কারণ হতে পারে। ভাইয়েরা আমার, এই জন্য আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদের এক হয়ে থাকতে হবে, আমাদের ঐক্য বজায় রাখতে হবে। আমাদের মতের বৈচিত্র্য থাকতে পারে, মতবাদের বৈচিত্র্য থাকতে পারে, আমাদের ধর্মের বিভিন্নতা থাকতে পারে, কিন্তু একটা জায়গায় আমরা সবাই এক, তা হলো আমরা সবাই বাংলাদেশি। যেহেতু আমরা সবাই বাংলাদেশি, এটা হলো আমাদের সংসার, এটা হলো আমাদের বাড়ি। এই বাড়িতে মা, বাবা, ভাই, বোন অনেকেই থাকতে পারেন, অনেকেই থাকবেন, অনেকের সাথে ব্যক্তিগত মতামত মতবাদ এক এক রকম হতে পারে, কিন্তু সেই বাড়ির দিকে যদি অন্য কেউ নজর দেয়, তাহলে সেই বাড়ির সকল সদস্য যেভাবে এক হয়ে তাদের প্রতিরোধ প্রতিবাদ করে, আমাদের বাংলাদেশিদেরও তাই করতে হবে। আমরা আজকে বুঝতে পারছি বাংলা আর বাংলাদেশি শব্দটার মধ্যে কত বড় পার্থক্য। যারা বাংলা বাংলা বলেছে, তারা যে চিন্তা থেকে বলেছে, আজকে কলকাতা থেকে, ত্রিপুরা থেকে সেই আওয়াজ আমরা শুনতে পাই। এই জন্য আমরা বলবো আমরা বাংলাদেশি, এই দেশ আমাদের, এই দেশ মাতৃকার সন্তান আমরা। সুতরাং এই দেশের জন্য আমাদের সর্বোচ্চটুকু করার জন্য আমরা সবাই প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক হয়ে থাকার তৌফিক দান করুন, আমাদেরকে ঐক্য ধরে রাখার চেষ্টা করুন, তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। খবরদার, তোমরা পৃথক হয়ে যেও না, তাহলে আগুন তোমাদের স্পর্শ করবে। আসলে ঐক্য এমন একটা শক্তি, যখন ঐক্য থাকে তখন কোনো গজব আসে না, কিন্তু ঐক্যের মধ্যে যদি কেউ ফাটল ধরাবার চেষ্টা করে আর যদি ফাটল তৈরি হয়ে যায়, তখনই সেই ছাগলের পাল থেকে ছাগল একটা আলাদা হয়ে গেলে যে অবস্থা হয়, আমাদেরও তাই হবে। তাই আমাদের যে কোনো মূল্যে যে কোনো অবস্থায় ঐক্য ধরে রাখতে হবে। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যেন কোনো গুজবে অথবা কোনো অপপ্রচারে আমরা যেন আমাদের সর্বনাশ ডেকে না আনি। কারণ এটাও দেখা গেছে, আপনি যদি ইতিহাস দেখেন, গ্রানাডার ইতিহাস যেটা বলে, গ্রানাডার ইতিহাসের আটশত বছর মুসলমানরা গ্রানাডা, স্পেন তারা শাসন করেছেন। প্রথম চারশো বছর পরে সেখানে খ্রিস্টানরা নানা ধরনের চক্রান্ত করেছিল। এরপরে আবার ইউসুফ বিন তাশফিনের সময়ে আবার তারা নতুন করে একত্রিত হয় এবং প্রায় আটশত বছর গ্রানাডা এই মুসলমানগণ ধরে রেখেছিলেন। দেখা গেছে পরবর্তীতে তৃতীয় আবদুল্লার সময়ে হঠাৎ করে খ্রিস্টানদের মধ্য থেকে কিছু চরকে যখন গ্রানাডায় পাঠানো হলো, তারা তার অধিবাসীদেরকে বোঝাবার চেষ্টা করেছে, ভাই চিন্তা করো না, আমরা আছি তোমাদের সাথে, আমাদের বিভেদ শুধু তোমাদের খলিফার সাথে, তোমাদের রাজার সাথে, সুতরাং তোমাদের সাথে আমাদের কোনো বিভেদ নাই, কোনো সমস্যা নাই, বরং আমরা যদি আসি তোমরা ভালো থাকতে পারবে। ইতিহাস দেখেন, আমার কথা না, ইতিহাস যেটা বলে, মানুষদেরকে কিছু দুর্বল প্রকৃতির মানুষ, কিছু মোনাফেক, এদেরকে তারা তৈরি করেছিল। এই মোনাফেকদেরকে যখন তারা তৈরি করে, পরবর্তীতে দেখা যায় এরা মনে করেছিল এই খ্রিস্টান সাম্রাজ্য আসলে আমাদের রাষ্ট্রের জন্য, আমাদের জন্য কল্যাণ হবে। এরা তখন প্রধান ফটক খুলে দেয়। এরপরে গ্রানাডার উপর খ্রিস্টানরা তারা তাদের রাজত্ব কায়েম করে। ফলাফল কি হয়েছিল? ফলাফল সেখানে শুধু তৃতীয় আবদুল্লার যে কঠিন শাস্তি হয়েছে ব্যাপারটা এমনই হয়নি, শুধুমাত্র যারা জানবাজ মুজাহিদ ছিলেন তাদের শাস্তি দেওয়া হয়েছে বা তারা শাহাদাত বরণ করেছেন, ব্যাপারটা এমন হয়নি। ব্যাপারটা এটাও ছিল, যারা গ্রানাডার ইতিহাসকে কলঙ্কিত করেছিল, যারা গ্রানাডাকে তাদের হাতে তুলে দিয়েছিল, তাদেরও পরিণতি ভালো হয়নি, তাদেরকেও কচুকাটা করা হয়েছিল। সুতরাং এই ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কেউ যদি মনে মনে ভাবি অসুবিধা নাই, ভারত আসলে আমার প্রিয় মানুষদের যে দল আছে তারা আবার আসতে পারবে, আপনারা ভুল করবেন। আপনাদের ইতিহাস সেই কলঙ্কিত ইতিহাস রচিত হবে। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে, আমাদের দেশ মাতৃকার ক্ষেত্রে আপনি দল করেন সমস্যা নাই, দেশ মাতৃকার ক্ষেত্রে আপনাকে এক থাকতে হবে। যে কোনো অবস্থাতেই আমাদের দেশের উপর কেউ যেন শকুনের চোখ দিয়ে না তাকায়, এই ব্যাপারে আপনাকেও মুজাহিদের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।